বর্তমান যে নির্বাচন প্রক্রিয়া, এই প্রক্রিয়া দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না। কারণ এই প্রক্রিয়া শিরিক কুফরের সঙ্গে আপোষ করার প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় একটা লোক যখন পার্লামেন্ট মেম্বার হয়, সর্বপ্রথম তাকে মানুষের তৈরি বিধানকে, আইনকে তারা শপথ নেয় যে এর মর্যাদা রক্ষা করব। তাহলে শিরিক কুফরের ব্যবস্থা গ্রহণ করে নিয়ে আপনি আল্লাহর দেওয়া বিধান কি করে প্রতিষ্ঠা করবেন?
আমরা দেখতে পাচ্ছি যে আবারও বাংলাদেশের সেই যে প্রাচীন রাজনৈতিক সংস্কৃতি, ভাঙচুর, লুটপাট, সেই লকডাউন, হরতাল, অবরোধ, সেই একই দৃশ্য, জ্বালাও পোড়াও আবারও ফিরে এসেছে।
আবার ফিরে আসছে।
এবং আমরা এই ব্যবস্থা আমরা আজ পর্যন্ত দেখলাম না যে আমরা কোনোভাবে এর ব্যবস্থার বাইরে আমরা যেতে পারছি। এই সিস্টেমটার মধ্যে আমরা আছি, ঘুরপাক খাচ্ছি। তো আপনি তো বলছেন যে আল্লাহ আমাদেরকে হিজবুত তৌহিদকে তার সত্য দিন, সঠিক ইসলামের রূপরেখা দিয়েছেন, যেটা দিয়ে আমরা এই জাতি মুক্তি পেতে পারি। তাহলে আমাদের এই জাতি তারাও তো এটা গ্রহণ করছে না, এবং আপনি রাষ্ট্রকে প্রস্তাব দিচ্ছেন, তারাও তো আল্লাহর দেওয়া সেই সঠিক সিস্টেমটা তারা নিচ্ছে না। তাহলে আল্লাহর দেওয়া এই সিস্টেমটা দেওয়ার তাৎপর্য কি, দেওয়ার অর্থটা কি যদি মানুষ গ্রহণই না করে? আর এই যে সবাই বলছে যে আপনি রাজনীতি আপনিও করবেন না, যে একটা ক্ষমতার পালাবদলের ভিতরে যে আপনি আসবেন, রাজনৈতিক একটা নির্বাচন প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াতেও আপনি যাচ্ছেন না, তাহলে কি করে আল্লাহর দিন আমরা আশা করতে পারি যে এখানে প্রতিষ্ঠা হবে?
প্রথম কথা হলো, আমরা বলছি আল্লাহর দিন, আল্লাহ আমাদেরকে দিন দিয়েছেন, এটা আমাদের মুখের দাবি না, এটা বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন দিয়ে পাঠিয়েছেন। সূরা ফাতিহা আঠাশ, সূরা সফ নয়, সূরা তওবা তেত্রিশ। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। সেখানে আমি আমার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন দিয়ে পাঠিয়েছি যেন অন্য সমস্ত দিনের উপরে এটাকে বিজয়ী করে। আপনারা জানেন রাসূলুল্লাহ ওনার নবুয়তি তেইশ বছরে তেরো বছর গেছে তাওহীদের দিকে ডাক দিয়ে দিয়ে, বাকি দশ বছর আপনার এই লড়াই করেছেন তিনি, আটাত্তরটা যুদ্ধ করেছেন, করে আরব জাজিরাতুল আরবে আল্লাহর দিনটা প্রতিষ্ঠা করেছেন। এবং আল্লাহর দিনটা প্রতিষ্ঠা হওয়ার পরেই আমরা দেখলাম যে আরবের সমাজের পরিবর্তন হলো। মারামারি হানাহানি চলতো, বন্ধ হয়ে গেল। হ্যাঁ, গোত্রে গোত্রে খুনাখুনি ছিল, গোত্রীয় দ্বন্দ্ব বন্ধ হয়ে গেলে হয়ে গেলে তারা একটা জাতি হলো। তো তাহলে আল্লাহর দেওয়া সেই দিনটা পরবর্তী উম্মাহ প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনক আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা দুইশো চল্লিশ কোটি প্রায় বলা হচ্ছে, টোটাল পপুলেশনের একত্রিশ পার্সেন্ট মুসলমান। সারা পৃথিবীতে সাতান্নটা রাষ্ট্রে এরা বিভক্ত। এই মুসলমানরা কিন্তু হাজারো ফেরকা মাযহাব বিভক্ত হয়েছে, আল্লাহর দেওয়া সে দিন তারা বাদ দিয়েছে। বাদ দিয়ে এখন তারা যেভাবে রাষ্ট্র চালাচ্ছে, এই যে বর্তমানে বাংলাদেশে আপনি যেটা বললেন আবারও ফিরে এসেছে হরতাল অবরোধ, এগুলা এই যে স্বার্থের রাজনীতি, এই যে হানাহানি কামড়া কামড়ির রাজনীতি, ক্ষমতায় যাওয়া, ক্ষমতা কুক্ষিগত করে রাখা, ফ্যাসিস্ট হওয়া, এই যে রাজনীতি, এটা কি আল্লাহ রসুলের শেখানো পদ্ধতি? না। এটা ব্রিটিশরা যখন আমাদেরকে দখল করলো, ওই আমাদের পাপের ফল, আমাদের অনৈক্যের ফল, আমাদের কুফরির ফল। তারা যখন আমাদেরকে দখল করলো, দখল তিনশো বছর তারা দখল করতো, তারা চলে যাওয়ার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই দেশে, এই ভারতবর্ষে তারা এই রাজনীতির এই মোয়া ধরাই দিয়ে গেছে, এই মূলা, এই পাবলিকের বলে গেছে গণতন্ত্র। গণতন্ত্রই হচ্ছে একমাত্র উত্তম আদর্শ, উত্তম জীবন ব্যবস্থা, মানুষের কথা বলা, বাক স্বাধীনতা, জীবনের নিরাপত্তা। গণতন্ত্র ছাড়া আর কোনো দুনিয়াতে কোনো ব্যবস্থাই নাই। অথচ এরা ভুলে গেছে আল্লাহর দেওয়া ব্যবস্থা। এখন আমাদের দেশে যে ব্যবস্থা চলছে, আমরা এটা একেবারে প্রমাণ দিয়েছি আমাদের বইয়ে এবং অন্যান্য পত্রিকায় সংকলন আমরা প্রমাণ দিয়েছি। এই ব্যবস্থা কোনো মুসলমান মানতে পারে না। এখানে অর্থনীতি সুদের অর্থনীতি, সুদ মানতে পারে না মুসলমান। এখানে কোর্ট কাছারিতে আদালতে বিচার হয় মানুষের আইনে, এটা মানতে পারে না। আল্লাহর আইন আছে কিন্তু কোরআনের আইন আছে। যারা কোরআনের আইন মানে না তারা মুসলমান দাবি করতে পারে না, এটা শিরিক, কুফর, আমরা বলেছি। আর যে এই যে রাজনীতি পাঁচ বছর পর পর পাঁচ বছর পর পর, এটা ইলেকশনের নামে এটা ধাপ্পাবাজি, হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে যে জনগণের প্রতিনিধি ক্ষমতায় যে দেশ শাসন করবে। ঘোড়ার ডিম হয়েছে, ঘোড়ার ডিম। দেশ স্বাধীন হওয়ার পরে চুয়ান্ন বছর নির্বাচন কম হয়েছে, যেই ক্ষমতায় যায় সে হয় ফ্যাসিস্ট। আসলে ব্যাপারটা সিস্টেমটা ভুল, যে হয় যে যায় লঙ্কা সে হয় রাবণ, ওই ওই সূত্র মোতাবেক। এখানে কোনো ভালো মানুষ থাকতে পারবে না, সোজা কথা। এখানে অপরাজনীতি হবে, অর্থ পাচার হবে। এখানে ওই যে আরেকটা আছে না বিরোধী দল, একটা কথা আছে গণতন্ত্রের মধ্যে অপোজিশন পার্টি হলো খুব ম্যান্ডেটরি, মানে একেবারে বাধ্যতামূলক থাকতেই হবে, তা না হলে বিউটি অফ ডেমোক্রেসি হয় না, হ্যাঁ, ভারসাম্য হয় না। তো এই ভারসাম্য রক্ষার জন্য তারা বিরোধী দল বানাইছে। এইবার বিরোধী দল শুরু করছে এবার ক্ষমতা থেকে নামানোর জন্য সরকারে। এখন সরকারে যারা যায় তারা বিরোধী দলকে দমন করার জন্য লাঠিয়াল বাহিনী, মামলা, হামলা, গুম, হত্যা। ওরা আবার কি করে এবার অবরোধ, হরতাল, জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, আগুন দিয়া পুরা বাস মানুষ জ্বালায় ফেলতেছে। দেখেন লকডাউন, লকডাউন দিয়া ডাক দেয়, কোথায় দিল্লি বসে থাকে, কোথায় লন্ডন বসে থাকে, কোথায় সিঙ্গাপুর বসে থাকে, সেখান থেকে বলে লকডাউন, যেমন মনে হয় বাপের সম্পদ জমিদারি, লকডাউন, হরতাল। মানুষ বাসের ভিতরে একটা কর্মচারী ঘুমাইছে, আহারে বেচারা, বাসের পেট্রোল বোমা মাইরা বাসটা জ্বালাই দিল, লোকটা অঙ্গার হয়ে গেল। মানুষের ব্যবসা বাণিজ্য, ব্যবসা প্রতিষ্ঠান শেষ। সরকারি চাকরি যারা করে তাদের পোয়া বারো, তাদের কোনো সমস্যা নাই। তারা রাষ্ট্রের বাজেটের এই যে প্রায় আপনার হলো আট লক্ষ কোটি টাকা বাজেট, সোয়া লক্ষ কোটি টাকা খালি ওদের খালি বেতন যাবে, খালি ওদের বেতন। এদের কোনো সমস্যা নাই, এরা একটা সিন্ডিকেটের মতো। যেই সরকারি কর্মচারীরা, আপনি আর্মি বলেন, পুলিশ বলেন, আর সচিবালয়ের কর্মচারী বলেন, যারাই বলেন, যারা নাগরিককে নিরাপত্তা দিতে পারে না, ওরা বেতন খায় কেমনে? নাগরিকের বেতন খেতে পারে না, এরা অনৈতিক, অন্যায্য।
যে রাজনীতি এই দেশের মানুষ বংশ পরম্পরায় আমরা এটাকে মেনটেন করে যাচ্ছেন, এ রাজনীতি আল্লাহর দেওয়া রাজনীতি নয়। এ রাজনীতি শিরিক কুফর, এটা পাশ্চাত্যদের রেখে দেওয়া বর্জ্য পদার্থ। এরা তারা খায় নাই, এরা তারা প্র্যাকটিস করে নাই। তারা তিনশো বছর কিন্তু এই এলাকায় কোনো গণতন্ত্র প্র্যাকটিস করে নাই। তা আমাদেরকে বর্জ্য দিয়ে গেছে কিন্তু, মানে তোরা মারামারি কর, হানাহানি কর, কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াইতে পারবি না। আর তোরা তোরা মারামারি করবি, আমরা আসবো। জাতিসংঘ যেহেতু আমাদের, ওয়ার্ল্ড ব্যাংক আমাদের, আন্তর্জাতিক সংস্থাগুলি আমাদের, মানবাধিকার সংস্থা আমাদের, আমরা এখানে মাতব্বরি করবো, দুতিয়ালি করব। আমাদের অ্যাম্বাসেডর যাবে, তোমাদের মধ্যে দেন দরবার করবে, আর বেশি বাড়াবাড়ি করলে আমরা ধাক্কায় ক্ষমতা থেকে নামাই দেব। এই যে একটা সিস্টেম আমরা দেখিয়েছি, আমরা বলেছি এই সিস্টেমটা মানুষকে শান্তি দিতে পারবে না, এখান থেকে বের হইতে হবে, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা হবে কিভাবে, কোরআনের আইন কিভাবে কার্যকরী হবে? মুসলমান তো কোরআনের আইন মানতে বাধ্য। সেটার একটা রূপরেখা আধুনিক যুগের মতো উপযোগী করে আমরা তুলে ধরেছি। যে আপনি প্রশ্ন করেছেন যে জাতি তো নিল না, না জাতি নিল না কেমনে বুঝলেন আপনি? জাতির সামনে তো আমার বক্তব্য দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি করা হয়নি, আমি তো কথাই বলতে পারি নাই এ পর্যন্ত। আমাকে কথা বলতে দিন। এ আমাদের দেশে একটা গোষ্ঠী আছে ধর্ম ব্যবসা করে খায়, ধর্ম ব্যবসায়ী, ওয়াজ মাহফিল না করলে এদের ভাতে চুলা আগুন জ্বলবে না, সোজা কথা। এরা ধর্মকে ব্যবসা করে খায়, ওয়াজ করে খায়, মুর্দা দাফন করে খায়, মিলাদ মাহফিল করে খায়, ইমামতি করে খায়, মানে এরা ধর্ম ব্যবসা করে খায়। এরা তো আমাকে জাতির সামনে কথাই বলতে দেয় নাই। আর গত সরকার তো জনসভা খুব অধিকাংশ সভা সমাবেশে করতে দেয় নাই। তো কাজে জনগণের সামনে আমাকে কথা বলতে দেন, আমার বক্তব্য তুলে ধরতে দেন, তখন দেখবেন হিজবুত তৌহিদের বক্তব্য জনগণ নেয় কিনা। আর আপনি বলেছেন যে নির্বাচন করবেন না, তাহলে আপনারা কিভাবে জনগণ আপনাদেরকে সমর্থন দিবে? না, আমরা বলেছি যে এই যে বর্তমান যে নির্বাচন প্রক্রিয়া, বর্তমান যে নির্বাচন প্রক্রিয়া, এই প্রক্রিয়া দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না। কারণ এই প্রক্রিয়া শিরিক কুফরের সঙ্গে আপোষ করার প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় একটা লোক যখন পার্লামেন্ট মেম্বার হয়, সর্বপ্রথম তাকে মানুষের তৈরি বিধানকে, আইনকে তারা শপথ নেয় যে এর মর্যাদা রক্ষা করব। তাহলে শিরিক কুফরের ব্যবস্থা গ্রহণ করে নিয়ে আপনি আল্লাহর দেওয়া বিধান কি করে প্রতিষ্ঠা করবেন? ইমানের প্রথম কথাটাই হলো, আপনি ইসলামে ঢুকবেন, প্রথম কথাটা বলেই যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো বিধান মানি না, এটা বলেই কিন্তু আপনাকে ইসলামে ঢুকতে হয়। সেখানে আপনি অন্য কারো বিধান শপথ করে আপনি কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবেন? ওখানে তো শিরিক হয়ে যাচ্ছে, ওখানে তো কুফর হয়ে যাচ্ছে। কাজে চলমান বিদ্যমান যে গণতান্ত্রিক ব্যবস্থা, সিস্টেম, এটা কোনো মুসলমান মানতে পারে না। এটা পাশ্চাত্যদের আমদানি করা, এটা ঐশী বিধান নয়, ডিভাইন কমান্ডমেন্ট নয়। আমি বারবার বলেছি এটা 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 মানলে কারো ইমান থাকবে না, সে জাহান্নামী হবে, একটা সোজা হিসাব।
জাহান্নামী হবে। নামাজ পড়া, রোজা রাখা খামোখা। দুর্ভাগ্য লাগে যে আমাদের দ্বারা ধর্মভিত্তিক দলগুলি তারাও গেছে, এর ভিতরে তারাও ঢুকছে, ওই খাঁচায় তারাও ঢুকছে, এই খাঁচা থেকে তারা বেরোতে পারবে না। আয়রন কেজ যাকে বলা হয়, আয়রন কেজ, এ লোহার খাঁচা ওদের ওখানে ঢুকছে। আপনি বললেন যে গত সরকার সংস্কার করেছেন, সংস্কার না, সংস্কার করে লাভ। সংস্কার কি? বিদ্যমান মানুষের তৈরি শিরিক কুফর এই ব্যবস্থাকে এদিকে ওদিকে রদবদল করে এটা সংস্কার বলে না। এটা কিছু করতে পারবে না, এটা কোনো লাভ হবে না, এটা দিয়ে আপনার অপরাজনীতি বন্ধ হবে না, এটা দিয়ে এই যে হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও, এই যে একটার পর একটা হচ্ছে, আগামী দিন যারা সরকারে যাবে তারাও কিন্তু হলফ করে বলতে পারবে না যে হরতাল অবরোধ বন্ধ হয়ে যাবে না, আরো বাড়বে। গত তিন দিন আমরা যেটা দেখলাম, মানে মনে হয় সিরিয়া, সোজা কথা, সারা রাত খালি ককটেল ককটেল ফুটছে, ভয়ে আতঙ্কে মানুষ, বহু লক্ষ লক্ষ মানুষ ঘর থেকে বের হয় নাই। একেবারে জীবনের প্রয়োজনে যারা বেরিয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ি সারখার হয়ে গিয়েছে, এটা চোখের সামনে গত দুই দিনে। তো এগুলো দেখতে দেখতে বড় হয়েছি আমরা। এই অরাজকতা, এই জাহান্নাম, আমাদের বাচ্চাগুলি এখন অনেকটা ট্রমাটাইজ হয়েছে মিয়া, অসুস্থ, ভীত, আতঙ্কিত। ফেসবুক আছে ইদানিং, ফেসবুক খুললেই গাড়িতে আগুন, একজনকে ধরে পঞ্চাশ জনে পিটাচ্ছে, গণপিটুনি, ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ার গ্যাস, আক্রমণ। ছোট ছোট বাচ্চারা জিজ্ঞাসা করে, আব্বু এটা কি, এটা কি? তো বলতে হচ্ছে এটা হচ্ছে এই। এখান থেকে বের হওয়ার জন্য আল্লাহ হিজবুত তৌহিদকে যে সত্যটা দান করেছেন, আল্লাহ দান। আমি কিন্তু এর আগেও বলেছি, সিরিয়ার মুসলমানরা বাঁচতে পারে না, তাদের কাছে কোনো রাস্তা ছিল না। আফগানিস্তানের মুসলমানরা বাঁচতে পারে নাই, তাদের কাছে কোনো রাস্তা ছিল না। ইরাকের মুসলমানরা গণকবর থেকে বাঁচতে পারে নাই, ফিলিস্তিনের মুসলমানরা বাঁচতে পারে নাই, কারণ ওদের কাছে কোনো সিরাতুল মুস্তাকিম ছিল না। আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাটিতে হিজবুত তাওহীদের মাধ্যমে আল্লাহ সিরাতুল মুস্তাকিম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যদিও আমাদের এই পবিত্র বক্তব্য, আমাদের এই কথা, পরিষ্কার কথাকে এই ধর্ম ব্যবসায়ী একটা গোষ্ঠী অপপ্রচার চালিয়ে জনগণের মধ্যে একটা ধোঁয়াশা সৃষ্টি করেছে। জনগণ আমাদের সম্পর্কে ভালো করে জানতে পারে নাই, আমাদের বক্তব্য এখনো পায় নাই। আমাদের উচিত হবে এখন তাড়াতাড়ি আমাদের যারা ইমান এনেছি, আমরা যারা মোমেন, সত্যনিষ্ঠ, যারা দেশকে ভালোবাসে, ইমান নিয়ে মরতে চায়, তাদের উচিত দ্রুত দ্রুত রাষ্ট্রের জনগণের কাছে যাওয়া। মানে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা যান, গিয়ে আপনারা, ওরা তো ভোট চাইবে, আপনারা ভোট চাইবেন না, ওরা ভোট চাইবে ভিক্ষুকের মতো। যেই লোকের জীবনে মানে বাড়িতে যায় না, তার পা ধরবে এখন, তার পিঠের ময়লা সাফ করে দিবে মুছতে মুছতে, হ্যাঁ কোলাকুলি করবে, ভাই বাবা বলো, আব্বা ডাকবে, আব্বা আমারে ভোট দেন। এরা ভোটের জন্য যাবে। এরা এরকম আমরা দেখে এসেছি এ পর্যন্ত। ভোট আসলে ভোট ভিক্ষা, এটার নাম দিয়েছে ভোট ভিক্ষা। ভিক্ষা করে, ভিক্ষুকও এত নির্লজ্জ হয় না, এরা ততখানি নির্লজ্জ। এরা জানে পিঠ মুছে পা ধরে সুমা দিয়ে কোন রকম আজকে ভোটটা আদায় করিনি, কালকে থেকে ওই বেটারে আর চিনি না।
রাষ্ট্র আমার। এটা একটা গণতন্ত্রের ধাপ্পাবাজি, ধোকাবাজি, ব্যাপারটা বুঝতে হবে। আপনার অস্থি মজ্জা বিক্রি করে দিচ্ছেন। এই একটা ভোট নয় কেবল, এটা ধাপ্পাবাজি বিরাট একটা। তারা ধাপ্পাটা এখানে, তারা বলে জনগণের নির্বাচিত প্রতিনিধি, জনগণের নির্বাচিত প্রতিনিধি রাষ্ট্র চালাবে। আরে ভাই, এ কথার ভিতরে কত বড় ধাপ্পা আছে আপনি জানেন? জনগণের নির্বাচিত প্রতিনিধি ধাপ মানে রাষ্ট্র চালাবে কি দিয়া? কি দিয়া? আপনার আব্বা, আপনার আব্বা আপনার অকল্যাণ চায়? আব্বারে যদি বিষের বোতল ধরাই দেন, যারা আমার আব্বা যেহেতু দিছে কাজে আমি খাই ভালো হয়ে যাব, না, বোতলে যদি বিষ থাকে আব্বার হাতে খাইলেও মরবেন, আম্মার হাতে খাইলেও মরবেন। আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে ব্রিটিশের তৈরি এই বিধান যারাই চালাবে তাদের দ্বারাই নরককুণ্ড কায়েম হবে। এই জন্য আমার কথা, ওরা ভোট ভিক্ষা করবে আর তোমরা যাই তাওহীদের দাওয়াত দাও। এটা বিপ্লবের মন্ত্র, কলেমার দাওয়াত দাও, জনগণকে ইমান বুঝাও, জেহাদ কি বুঝাও, কর্মসূচি বুঝাও। এখান থেকে বেরিয়ে এসে তারা কোন দিকে যাবে তাদের রাস্তা দেখাও, তাদেরকে ডাইরেকশন দাও। এটার নাম রাইট ডাইরেকশন, মানে হেদায়া। তাদেরকে বলো তোমরা ইমান আনো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো বিধান মানি না, তবে আল্লাহ তোমার প্রতি রহম করবেন। এটা ওদেরকে বুঝান। কথা বলতে হবে যে আল্লাহর দেওয়া হুকুমের দিকে আসেন, আল্লাহর আইন, আল্লাহর বিধান কায়েম করতে হবে, মানুষের তৈরি বিধানকে বাদ দিতে হবে। যত ইলেকশন হোক দেখবেন আগামী দিন আরো হরতাল হবে, আরো অবরোধ হবে। কালকে তো দুই দিন দেখছেন পেট্রোল পেট্রোল মারামারি, পেট্রোল বোমা, দেখবেন কয়েকদিন পরে বড় বড় বোম মারবে। এটা সিরিয়া হয়েছে, এটা ইরাকে হয়েছে, এটা এখানেও সেটা হবে।